নমস্কার বন্ধুরা, আমি কুহু তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা শুরু করছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এরপর আমি রুই মাছগুলোকে ভেজে নেব। আজকে ঘরেতে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে খুব কম সময়ে রুই মাছের একটা ঝোল করে দেখাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। ওই তেলে গোটা সাদা জিরে, দু চারটে তেজপাতা দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই পাঁচ ফোড়নটা দিলে কিন্তু রান্নার স্বাদে খুব ভালো একটা অন্য মাত্রা চলে আসে। এরপর ডুমু করে দুটো আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। আলুটাকে একটু ভেজে নেব। ভীষণ গরম পড়েছে বন্ধুরা, আর এই গরমে এইরকম হালকা পাতলা মাছের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। এরপর এখানে আমি একটা বাটা মশলা দিলাম, যাতে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা টমেটো বেটে দিয়ে দিয়েছি। প্রয়োজন মতো কাশ্মীরি মির্চ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর সামান্য মিষ্টি দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো আদা রসুন দেব না, শুধুমাত্র টমেটো আর পেঁয়াজ দিয়ে আমি মাছের ঝোলটা রেডি করব। পেঁয়াজ এমনিতে আমাদের পেটকে ঠান্ডা রাখে, সেই জন্য আমি পেঁয়াজ দিয়ে আজকে করেছি মাছের ঝোলটা। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলাটা কষে গেছে। এরপর প্রয়োজন মতো যতটা ঝোল করব সেই পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এখানে হালকা গরম জল দিলে খুব ভালো হয়। আরও 2 মিনিট ঝোলটা ফোটার জন্য ওয়েট করলাম। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ভেঙে গেল। এরপর আমি ভেজে রাখা রুই মাছের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। গরম ভাতে এইরকম একটা মাছের ঝোল থাকলে আর কোনো কিছুরই দরকার পড়ে না। সব কিছু মাছগুলো আসলে সমস্ত ঝোলের মধ্যে দিয়ে আমি 2 মিনিট আরও ঢাকা দিয়ে রেখেছিলাম। মাছের ঝোলটা একদম রেডি হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।